এই পৃথিবীতে কোনো কিছুই স্থায়ী নয়, এমনকি আমাদের সুখ দুঃখও। প্রত্যেকটা মানুষের জীবনেই সমস্যা আছে। সত্যি বলতে সমস্যাহীন মানুষ হয় না। আমাদের জীবনে সমস্যা যেমন আছে, সমাধানও তেমন আছে। আসল কথা বলতে গেলে সমস্যাই সমাধান খুঁজে পায়। আমরা সবাই নিশ্চয়ই শুনেছি, দুঃখের পরে সুখ আসে। আর এগুলো শোনার পরও আমরা হতাশ হই, মন খারাপ করি। আমরা প্রায় সময়ই ভাবি, আমার সঙ্গেই কেন এমনটা হলো, অথবা বিপরীতে জীবনে এত পেয়ে যাই যে আমরা অহংকারী হয়ে পড়ি। আমরা যখন সব পেয়ে যাই তখন আমাদের দায়িত্বগুলো ভুলে যাই। এই সবই আমাদের সৃষ্টিকর্তার ইশারা। আমরা ভুলে যাই তার পরিকল্পনা। দিন শেষে কোনটা ভালো আর কোনটা খারাপ সেটা সময় বলে দেয়। আমরা হয়তো এখন কোনো খারাপ সময় পার করছি, অথবা হয়তো সাময়িক সুখে মত্ত হয়ে ভবিষ্যৎকে ভুলে বসে আছি। দুঃখের পরেই আসে সুখ। সব কিছু যেন আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে, সব কিছু যেন আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। এইরকম পরিস্থিতিতে আমাদের স্মরণ রাখা উচিত যে শূন্য হাতে এই পৃথিবীতে আমরা এসেছি, সেই শূন্য হাতেই একদিন আমাদের চলে যেতে হবে। আসলে আমাদের হারানোর কিছু নেই। এই পৃথিবীতে আমরা যেটা পেয়েছি, যা পাচ্ছি, যা পাবো, এই সব কিছুই আমাদের জন্য বোনাস। বোনাস এই কারণে বলছি, পৃথিবীতে আমরা যখন এসেছিলাম আমাদের সঙ্গে করে কিছুই নিয়ে আসিনি। যখন পৃথিবী থেকে চলে যাব তখনও সঙ্গে করে আমরা কিছুই নিতে পারবো না। যদি কখনো ভয় হয় সব কিছু যেন জীবন থেকে হারিয়ে যাচ্ছে, যদি কখনো নিজের উপর সন্দেহ জাগে, তখন আমাদের মনে রাখা উচিত মানুষ চাইলে অনেক কিছুই করতে পারে। আমাদের চেয়ে দুর্বল মানুষগুলো অনেক কঠিন লড়াই করে বেঁচে আছে, তারা জীবনে সফলও হয়েছে। এমনটা নয় যে তারা জীবনে ব্যর্থই হয়েছে। প্রতিটি মানুষের জীবনে উত্থান পতন আছে। কখনো দুঃখ আসবে, কখনো সুখ আসবে, কখনো ভালো সময় আসবে তো কখনো খারাপ সময় আসবে। এই সকল পরিস্থিতিতে সকল পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার নামই জীবন। আমরা জীবনের সেই সকল বিষয়গুলো নিয়েই বেশি ভয় পাই যেগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই।
যে সকল সমস্যার সমাধান আমরা করতে পারবো না, আমরা সেগুলো নিয়েই ভয় পাই, দুশ্চিন্তা করি, টেনশন করি, মন খারাপ করি আর নিজেকে নিজেই কষ্ট দেই। মানুষের জীবনে যে খারাপ সময় আসতে পারে, যখন আমরা এগুলোকে বুঝতে শুরু করব, তখন আমরা ভালো থাকতে পারবো। এই টেনশন, দুশ্চিন্তাগুলো বারবার আমাদের মন খারাপ করবে না। সত্যি বলতে আমাদের মনে রাখা উচিত, মানুষের জীবনে ভালো কিছুর পরে খারাপ কিছু ঘটতে পারে এবং খারাপ কিছুর সমাপ্তির পরে ভালো কিছুও ঘটতে পারে। এমনটা নয় যে জীবনে ভালো কিছু ঘটবে না, এমনটা নয় যে জীবনটা সুন্দরভাবে অতিবাহিত হবে না। আমাদের চিন্তাভাবনার উপর আমাদের জীবনটা নির্ভর করে। সফলতা বলো, সুখ বলো, শান্তি বলো, এগুলো পজিটিভ অনুভব ছাড়া নিজের জীবনে আনা সম্ভব না। আমাদের পজিটিভ চিন্তাভাবনা আমাদের জীবন পরিবর্তনে সবচেয়ে বড় ভূমিকা রাখে। আমরা নিজের সঙ্গে নিজে সবচেয়ে বেশি অন্যায় করি। সবার খুশির জন্য ছুটতে ছুটতে নিজের ভালোটাই একসময় ভুলে যাই। সবাইকে বুঝতে গিয়ে নিজের মনের কথাই আর শোনা হয় না। একসময় হঠাৎ টের পাই, যাকে সবচেয়ে বেশি অবহেলা করেছি সে আর কেউ নয়, আমি নিজেই নিজেকে। নিজের উপর কখনো বিশ্বাস হারিও না। একটা কথা সবসময় মনে রাখবে, একটি দেশলাইটের ছোট্ট আগুনও পুরো ঘরের অন্ধকার দূর করতে পারে। নিজের দিকে এতটা মনোযোগ দাও যে কে তোমার নামে কি বলছে, কে তোমার পিছনে কি করছে, সেটা দেখার সময় পর্যন্ত যেন তুমি না পাও। সুন্দরতম ভবিষ্যতের শুভকামনা জানিয়ে আজ এখান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।